आज हमारे जो बीच आ रहे हैं वो कोई बहुत बड़े सेलिब्रिटी तो खैर नहीं है।
ভাই লোক, আজকের এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানা, এই ভিডিওটাকে কেউ সিরিয়াসলি নেবে না, শুধু তোমাদের মজার জন্য করা হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অতি অবশ্যই করবে।
পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন।
না পিসি, আমি যাব না, আমি যাব না, আমি এখানেই থাকবো পিসি, আমি এখানেই থাকবো, আমি যাব না।
দেখো বোঝো অবস্থা।
আমি যাব না।
কিভাবে কথা বলছে দেখেছেন?
আমি যাবো পিসি, আমাকে কিন্তু জামা প্যান্ট কিনে দিতে হবে পুজোতে। আমার জামা কাপড় নেই, আমার প্যান্ট নেই, গেঞ্জি নেই, কিছু নেই। আমাকে আগে প্রতিশ্রুতি দাও যে আমাকে প্যান্ট কিনে দিবে, জিন্সের প্যান্ট, গেঞ্জি, নাইকের যে আছে না শু, বড়লোকেরা পরে, ওই শু আমাকে কিনে দিতে হবে পিসি।
আমি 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 ভাববো, আমি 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 এবং আমি আমি আমরা আমি আমি
আর লোক পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায় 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 গায়।
কেষ্ট কাকু, আপনি আমার পিসিকে উল্টা পাল্টা বলবেন না, আমার পিসি অনেক কিছু খাবে, আমার পিসিকে তুমি বোকা বলছো? পিসি, আমার কিন্তু পুজোয় অনেক কিছু খাওয়াতে হবে, খাওয়াবে তো পিসি বলো আগে?
আমি প্রতিশ্রুতি দিচ্ছি ডিমান্ডগুলো আমি কথা বলে সহানুভূতির সাথে আমি স্টাডি করব।
পিসি, তুমি সত্যিকারের প্রতিশ্রুতি দিচ্ছ তো?
প্রতিশ্রুতি আবার কি? প্রতিশ্রুতি কথাটাই ভাওতা, প্রতিশ্রুতি মানেই প্রতারণা, আর প্রতিশ্রুতি মানেই চিট করা। ইংরেজিতে বলে চিটিং বা চিট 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 করা। আমাদের গভর্নমেন্ট আসার পর আমি প্রায় 500টা আইআইটি আর পলিটেকনিক করে দিয়েছি।
পিসি, আমি কালীঘাট আইআইটিতে অ্যাডমিশন নিতে চাই, তার জন্য আমাকে কি কি করতে হবে?
आप कहते हैं कि कानून और व्यवस्था लाएंगे, लेकिन उस कानून की धज्जियां उड़ाने वाली आप हैं। कमिश्नर और पुलिस भी कुछ कर नहीं पाए क्योंकि आपने उन्हें कुछ करने नहीं दिया।
আচ্ছা পিসি, তোমার বাড়িতে যদি আমি যাই আমাকে কি খেতে বলবে পিসি?
চা খেয়ে যাও।
শুধু চা? আমি পিসি চা খাবো না পিসি, আমি চা খাবো না। আমি খাবো হচ্ছে বিরিয়ানি, পিৎজা, মটন চিকেন, মালাইকারি, চিংড়ি মাছের মালাইকারি, এগুলো খেতে দিতে হবে আমাকে পিসি।
ডাল ভাত মাছ তরকারি খেয়ে কি সন্তুষ্ট হওয়া যাচ্ছে না?
না।
খেতে কি লাগে?
আমি ডিম, মাছ, মাংস, ঘরোয়া খাবার আমার একদম ভালো লাগে না পিসি। আমাকে একটু নতুনত্ব কিছু খাওয়াতে হবে পুজোর সময় পিসি।
ডিম খাবে না, মাছ খাওয়া যাবে না, মাংস খাওয়া যাবে না, তো কাঁচা কলা খাবে?
পিসি তোমাকে আমি একটু ভালো কিছু খাওয়ানোর কথা বললাম, আর তুমি আমাকে একটু ভালো কিছু খাওয়াতে পারবে না পিসি?
কত খাবে গো? হিরের চচ্চড়ি না সোনার ডালনা খাবে? আর কি চাও? কত চাও? কত?
ওই 2 প্লেট মটন বিরিয়ানি, 2 প্লেট মটন কষা, আর 2 প্লেট চিকেন ফ্রাই, আর লাস্টে কোল্ড ড্রিঙ্কস, তা দিলে হয়ে যাবে পিসি।
অত দিতে পারবো না।
शांत शांत हो जा मेरे बच्चे, शांत हो जा। इतनी तकलीफ मत ले, मुझे तकलीफ होती।
পিসি একটা কথা বলো তো, ছোটবেলায় তোমার মা বাবা যেরকম জ্যাঠা জেঠি, স্কুলের দিদিমণি স্যার, কোনো সহ্য করতে বলো তো, তোমাকে মারতো না?
অত্যাচার আমি সহ্য করেছি। আমার মেরে কোমর ভেঙে দেওয়া হয়েছিল। আমার শরীরে অনেক পার্টস নেই, সেগুলো অপারেশন করে করে বাদ দিতে হয়েছে। এমন এমন জায়গায় জায়গায় তারা আমাকে মেরেছে। আমার এই দুটো হাত দেখছেন, এই দুটো হাতও অপারেশন হয়েছে।
রে পিসি, তুমি নিজেকে বাঁচানোর জন্য চেষ্টা করোনি পিসি?
তখন পুরো ডান্ডাটা দিয়ে আমার
আচ্ছা দাদা, একটা কথা বলো তো দাদা, তোমরা সব এক একটা কি?
সব চোর, ছেচোর, চিটিংবাজ, মাতাল, পাতাখোর, খুনি।
পিসি একটা সত্যিকার একটা কথা বলো তো পিসি, আমি না গুলিয়ে ফেলি, তুমি কোন ধর্মের একটু সত্যি করে বলো না, আমি না কনফিউজ হয়ে যাই পিসি, একটু বলো না পিসি, একটু বলো না।
উনি আমার সাথে চর্চা করতে যাবেন না, কোন গুত্তনি দেবো না।
আমি ধর্ম নিয়ে চর্চা করছি না পিসি, অ্যাকচুয়ালি আসলে আমি জানতে চাইছি, আর কিছু না পিসি।
ষাঁড়ের গুঁতো খেয়েছেন? গুঁতো এমন গুঁতো দেব যে জীবনে আর এই সাবজেক্টটা নিয়ে আমার সাথে আলোচনা করবেন না।
আমি তো জাস্ট একটু মজা করছিলাম।
कैसा लगा मेरा मजाक?
পিসি, এই আরজিকর কাণ্ডে তোমাকে যদি সিবিআই ধরে নিয়ে যায় জেলে, তখন তুমি কি করবে পিসি?
আমাকেও যদি জেলে পড়েন আমি জেল
থেকে ফুটো হয়ে বেরিয়ে আসবো।
যাই হোক পিসি, তুমি যে কদিনই জেলে থাকবে ওখানে কিছু না কিছু তো একটা কাজ করতে হবে। তাহলে তুমি ওখানে কি কাজটা করবে? তোমার কোন কাজটা সব থেকে বেশি পছন্দ?
বাসনও মেজে দেবো, তার কারণ আমি বাসন মাজতে ভালোবাসি।
তুমি যদি জেল ফুটো করে বেরোতে না পারো, যদি সারা জীবন তোমাকে জেলে থাকতে হয়, তার জন্য কি প্ল্যান করেছো পিসি?
করেছি আমি নিজে পরে এখানে একটা কুড়ে ঘরের মতো বানিয়ে নেবো।
ওসব কথা বাদ দাও পিসি, তোমার কয়েকটা নিজের হাতে লেখা যে শায়রি আছে না, একটা বাংলায় ওই একটা শায়রি শোনাও,
মহা মুশকিল।
আর একটা হিন্দিতে একটা শায়রি শোনাও পিসি, আমার দর্শকেরা না শুনতে চাইছে।
हम खुद ने एक शायरी लिखा, कोई कोई तो कब्र के लिए इंतजार करते हैं। ঠিক বললাম? ঠিক বললাম না? কি বলেছিলাম ববি ওটা তুই বলে দে ওটা। हमने 6 शायरी भी लिखा है, 6 बई का, हमारा 140 बई निकाला, तो हम खुद एक शायरी लिखा था, बॉबी बोल दे।
आप कब्र से डरते हो और कफन मेरा इंतजार करता है।
मैंने लिखा था कोई कोई तो कब्र से डरते हैं और हम तो हमके लिए कफन इंतजार करते हैं।
যাচ্ছ কোথায়? গঙ্গাসাগরে। বাড়ি কোথায়? বঙ্গোপসাগরে। মায়ের নাম গঙ্গা যমুনা, বোনের নাম পদ্মা মেঘনা।
फानुस बन के जिनकी हिफाजत हवा करे, फानुस बन के जिसकी हिफाजत हवा करे, वो सम्मा क्या बुझे जिन्हें रोशन खुदा करे। আর অনেকে বলে বেড়াচ্ছে না আমি টাকার কথা বলেছি, আমি মোটেই বলিনি। আমাকে প্রমাণ দেখা কোথাও আমি টাকার কথা বলেছি মেনশন।
এই যে তুমি নিজে বলেছিলে পিসি, এই দেখো
মেয়েটি তো আর ফিরে আসবে না, ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেবো। হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি।
পিসি, অনেকদিন হয়ে গেল তোমার না হিন্দি কথা শুনি না, তোমার একটু হিন্দি কথা শুনতে না খুব মনটা আকুল বাকুল করছে পিসি।
দেখো বোঝো অবস্থা,
তুমি একটু হিন্দি কথা একটু আমাকে একটু শোনাও না পিসি,
হাত জোর করে ক্ষমা চাইছি এর জন্য।
আমার যে ইউটিউবে যে দর্শকরা আছে না, তারাও একটু শুনতে চায় পিসি, একটু শোনাও পিসি, প্লিজ পিসি।
जब किसी का साथ भी भेंट होता है इतना मीठा हंसी हंसते हैं, इतना स्वीट लाफ, स्वीट लाफिंग देता है कि हमारा जिंदगी में हमारा दिल खुश हो जाता है।
সেটা আবার কি জিনিস? পিসি হিন্দি কথা শুনে আমার দাদাটা পাগল হয়ে গেছে। ভেঙে দে, ভেঙে দে, ভেঙে দে।
পিসি, তুমি আবার আমার উপর রাগ করোনি তো পিসি? তুমি নিজেই তো বলেছিলে। তাই দেখো, এই দেখো।
আক্রান্তকারীদের মুখোশ খুলে দিয়ে ফোঁস করতে শিখুন, ফোঁস করতে শিখুন।
আচ্ছা কাকা, এই সন্দীপ ঘোষ আসলে কে বলেন তো?
শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা।
আচ্ছা পিসি, শরীরটাকে কিভাবে করলে আমার মাথা পাগুলো নড়বে চড়বে, হাঁটবে চলবে?
শরীরটাকে যত নাড়াবেন, পাটাতে যত হাঁটবেন, আপনার মাথা তত হাঁটবে। হৃদয়টাকে যত দোলাবেন, আপনার হৃদয়ে সংস্কৃতি খেলা করবে।
ও, এর জন্য তোমার মাথা এত হাঁটে আর শরীরটাকে এরকম দোলাও বলে তোমার সাংস্কৃতিক কাজ করে পিসি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও,
ওকে ক্ষমা করে দাও
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
পিসি। তোমার চণ্ডী পাঠটা একটু শোনাও না পিসি, আমার সকল দর্শকরা না শুনতে খুব ইচ্ছে পিসি। জানো তো পিসি, তোমার ওই চণ্ডী পাঠ শুনে না আমার দর্শকেরা না অনেক ভালোবাসা দিয়েছিল এর আগের ভিডিওটাতে। তুমি একটু একটু ভালো করে একটু চণ্ডী পাঠটা একটু বলো। তুমি সকালে উঠিয়া কি করো?
সকালে উঠিয়া আমি মিথ্যা কথা বলি, সারাদিন আমি যেন কুৎসা রটিয়ে চলি। সারাক্ষণ মানুষদের ধরে ধরে মারি, সারাক্ষণ মানুষদের ওপর কুৎসা করি। অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা পিসি, তুমি তো সবকিছুতেই নাম্বার ওয়ান, গান, আঁকা, আবৃত্তি, তারপর শায়েরি, তাহলে খেলাধুলা কেমন পিসি?
আমি খেলি না, কিন্তু আমার সবকিছু খেলায় অভ্যাস আছে। আমি হাডুডুও খেলতে পারি, সুইমিংও করতে পারি, আমি বলও নাচাতে পারি।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
পিসি, একটা সত্যি করে একটা কথা বলবে কিন্তু, বলবে তো? বলো তো, তুমি সত্যিকারে কত টাকার মালিক?
এক লক্ষ, এক লক্ষ না, 156 কোটি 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 টাকা। 156 লক্ষ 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 কোটি কোটি টাকা।
তুমি এত টাকার মালিক পিসি? তাহলেই তো আমি আর তোমার বাড়িতে গেলে আর আসবো না পিসি, আর আসবো না, তোমার কাছে থাকবো পিসি। আমি তোমার কাছে থাকবো পিসি। তুমি আমাকে চিংড়ি মাছ, মালাইকারি এগুলো খাওয়াবে তো পিসি? বলো পিসি। আমি তো খুব গরিব পিসি, খুব গরিব।
উঠালে
দেবা উঠালে রে বাবা।
ভাই লোক, এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Nice good day.